Friends, welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের আলু পটলের একটা ঝাল করে দেখাচ্ছি। এর জন্য আমি আলু টুকরো করে নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি কয়েক কোয়া, পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের, পটল টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি টক দই। এবার আমি আদা, রসুন, পেঁয়াজ আর টক দই এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। অল্প বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে তাতে প্রয়োজন মতো সর্ষার তেল দিয়ে দিলাম, একটু জিরা সোমবাড়া দিলাম, আলুগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম এবং ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি লাইক ও শেয়ার করে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ঘরোয়া সব রান্নাগুলো এখানে পাবেন। এবার আমি পটলটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ আলুটা ভাজার পরে পটল আর আলু দুটো মিলে এখন একটু নেড়ে যাচ্ছি। প্রয়োজন মতো লবণ দিলাম, হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। আর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর টক দই দিয়ে, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার মশলাটা ভাজা অবধি আমি নেড়ে যাব। এভাবে রান্না করলে আলু পটলের ঝাল সত্যি ভীষণ সুন্দর হয়। আমার মশলা ভাজা মোটামুটি হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে।
এখন আমি মশলার পেস্টটা যে তৈরি করেছিলাম তা ধোয়া জলটা দিয়ে দিলাম, বাটি ধোয়া, আর একটু পরিমাণ মতো জলও আমি দিয়ে দিলাম। দিলাম গরম মশলা, আর দিলাম সামান্য পরিমাণে চিনি। এটা অপশনাল, অনেকে চিনি পছন্দ করেন না, কিন্তু সামান্য চিনি দিলে তরকারির স্বাদটাই পাল্টে যায়, সেই জন্য আমি সামান্য একটু চিনি দিতে পছন্দ করি। এবার আমি ভালো মতো নেড়ে নিলাম ও ঢাকা দিয়ে রাখলাম 4-5 মিনিট মিডিয়াম হিটে। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আমি আবার এটাকে নেড়ে নিলাম। আলু সিদ্ধ হয়ে গেছে, আর পটল তো সিদ্ধের কোনো ব্যাপার নাই। এবার আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিলাম। মিনিট 10 গ্যাস অফ করে দেওয়ার পর তারপরে ঢাকা খুলে আমি অন্য একটা পাত্রে সেটাকে নিয়ে নিলাম। আমি এভাবে আলু পটলের ঝাল তৈরি করলাম। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।